আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই যবন দেশের রাজা যে আমারই প্রেরণা পেয়ে তোমার তীক্ষ্ণ দৃষ্টিতে ভস্ম হয়ে গেল, এর নাম ছিল কাল যবন। হে মহাশয়, তোমার উপরে প্রসন্ন হয়ে আমি তোমাকে আমার এই জন্মের গুপ্ত কথা শুনিয়ে দিয়েছি। তুমি এর আগে কয়েক জন্ম পর্যন্ত আমার উপাসনা করেছ, তাই ওর পুরস্কার দেবার জন্যে আমি স্বয়ং তোমার কাছে এই গুহাতে এসে পড়েছি। সুতরাং হে রাজর্ষি মুচকুন্দ, আজ তোমার যা ইচ্ছা হয় আমার থেকে চেয়ে নাও, আমি তোমার সমস্ত ইচ্ছা, সমস্ত উচ্চাকাঙ্ক্ষা পুরো করে দেব। কারণ যে একবার আমার স্মরণে এসে যায়, ওর জন্য তখন আর এমন কোনো বস্তু থেকে যায় না যার জন্য ও দুঃখ করতে পারে।
হে ভগবান, আমি রাজা ছিলাম। রাজলক্ষ্মীর অহংকারে আত্মহারা হয়ে আমি আমার মৃতপ্রায় দেহটাকে, নিজের আত্মাকেই আমার অন্তর্রূপ মনে করতাম। আর রাজত্ব, রানী, বিষয়, সম্পত্তি এবং পৃথিবীর মায়াতেই আবদ্ধ হয়েছিলাম, যাতে আমার জীবনের অনেকটা সময় নিষ্ফল এবং ব্যর্থ চলে গেছে। এ জীবনে আমি অনেক যোগ্য ধর্ম, কর্ম এবং প্রচুর দান, পুণ্য ইত্যাদিও করেছি, কিন্তু এই সমস্ত কিছুই আমি করেছি যাতে আমি আবার আগামী জন্মে এর থেকেও বড় সম্রাট হতে পারি। এই লোভ লালসার পিপাসায় জড়িয়ে পড়ে আমি জন্ম জন্মান্তর থেকে এই মৃত্যু লোকে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আজ আপনি আমার ওপর পরম করুণার বর্ষা করেছেন, কারণ আপনার দর্শন মাত্রই কোনো পরিশ্রম ছাড়াই অনায়াসেই আমার মোহের সমস্ত বাঁধন ভেঙে গেছে। না এখন আমার চক্রবর্তী রাজা হওয়ার লোভ আছে, আর না স্ত্রী, পুত্র আর সংসারের।
প্রভু, আমাকে এই অবস্থানে নিয়ে এসে এখন আমাকে আর কোনো সংসারের প্রলোভন দেখাবেন না। হে অন্তর্যামী, আমি আপনার চরণের সেবা ছাড়া আর কোনো প্রকারের বর চাই না। শুধু আপনি এখন আমায় আপনার সম্পূর্ণ ভক্তি করার বর দিন। হে প্রভু, কেবলমাত্র এটুকুই বর দিন।
মহারাজ মুচকুন্দ, মহারাজ মুচকুন্দ, তোমার মতি আর তোমার নিশ্চয় বড় পবিত্র এবং উচ্চ কোটির। আমি তোমাকে প্রত্যেক ধরনের বর দেওয়ার জন্যে লোভ দেখালাম, তা সত্ত্বেও তোমার বুদ্ধি কামনার অধীনে এসে যায়নি। আমি তোমার পরীক্ষা নেবার জন্যেই সমস্ত প্রলোভন দিয়েছিলাম, কারণ যে আমার সত্যিকারের ভক্ত হবে ওর বুদ্ধি কখনোই অন্য কোনো কামনাতে আসবে না। আমি তোমার এই ভাবনা দেখে অত্যন্ত আনন্দ লাভ করেছি। সেই জন্য তুমি তোমার সমস্ত মনের ইচ্ছাকে আমাকে সমর্পিত করে দাও, আর বদ্রিকা বনে গন্ধমর্দন পর্বতে গিয়ে তপস্যা করো। তুমি তোমার এই জন্মে ক্ষত্রিয় ধর্মের পালন করে শিকার করতে গিয়ে অনেক প্রাণীদের এবং পশুদের বধ করেছ। সেই জন্য ঘোর তপস্যা করে নিজের ওই পাপকে ধুয়ে ফেলো, যাতে তুমি কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আমার ভক্তির মাধ্যমে আমার বিশুদ্ধ পরমাত্মার রূপকে প্রাপ্ত করতে পারো। তথাস্তু, তথাস্তু, তথাস্তু।